অশোকনগরের প্রাইমারি স্কুলের ছবিটা আপনারা দেখলেন। পড়ুয়ার অভাবে ধুঁকছে স্কুল। কোথাও পড়ুয়ার অভাব, কোথাও শিক্ষকের। কিন্তু জলপাইগুড়ির সদর গার্লস স্কুলে অন্য ছবি। এখানে ক্লাসরুমের তুলনায় ছাত্রী বেশি, এতটাই বেশি যে আরেকটি ক্যাম্পাস চালুর কথা ভাবছে জলপাইগুড়ি জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। এর জন্য দুটি স্কুল চিহ্নিত করা হয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকে দ্বিতীয় ক্যাম্পাসে ক্লাস চালুর ভাবনা।
jalpaiguri শহর, এখানে নদীর পাশে স্কুল, করলা নদীর পাশে সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়, প্রায় দেড়শো বছরের পুরনো স্কুল। এই স্কুলে পড়ুয়ার সংখ্যা এক হাজার তিনশো ছয়, ক্লাসরুম চোদ্দটি। একটা ঘরে ঠাসাঠাসি করে বসে পড়তে হয়। এই সমস্যা মেটাতে সম্প্রতি উদ্যোগ নেয় jalpaiguri জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। ঠিক হয়েছে এই প্রাথমিক স্কুলের জন্য দ্বিতীয় ক্যাম্পাসের ব্যবস্থা করা হবে।
এদিকে বসে একটা ক্লাসের মধ্যে, এটাই আলাদা ব্যাপার।
হুম।
কি বলবো, এখন সবাই যেটা ডিসিশন নেবে সেটাই আমার ডিসিশন থাকবে।
মানে একটু
আমার একা পক্ষে তো এগুলো ডিসিশন নেওয়া সম্ভব না।
মানে একটু খোলামেলা হলে ভালো হয়।
এগুলো খোলামেলা হলে তো অবশ্যই ভালো হয়।
হ্যাঁ, একটা চাপ পড়ে যায় এক জায়গায়।
চাপ তো আছেই, যে প্রেপের যেহেতু নির্দিষ্ট রুম বাঁধা এরা করে রেখেছে, তিনটে চারটে রুম নিয়ে এরা প্রেপ স্কুল চালাচ্ছে।
সুতরাং
গোটা স্কুলটা যদি এরা পেতো আরও ভালো হতো।
সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়ে সকালে পড়াশোনা হয়। এর কাছেই রয়েছে আরো দুটি প্রাইমারি স্কুল, একটি শিশু মহল, আরেকটি শিশু মহল জুনিয়র বেসিক স্কুল। এই স্কুল দুটিতে এগারোটা থেকে ক্লাস হয়, কিন্তু পড়ুয়া কম, বেশিরভাগ ঘরেই তালা। এই দুটি স্কুলকে সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস হিসেবে ব্যবহারের জন্য চিহ্নিত করা হয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকে দ্বিতীয় ক্যাম্পাস চালু করতে চায় জেলা প্রাথমিক শিক্ষা সংসদ।
একটা দ্বিতীয় ক্যাম্পাস করার ব্যাপারে প্রস্তাবনা এসছে। বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে এবং তাদেরই তারা বিবেচনা করছে। তারা যেটা সঠিক মনে হবে সব দিক বিবেচনা করে অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী সবার স্বার্থের কথা বিবেচনা করে, তাদের সুযোগ সুবিধার কথা বিবেচনা করে যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
সদর গার্লস প্রাইমারি স্কুলে প্রায় চোদ্দোশো স্টুডেন্ট। যে ওখানে ভিজিটে গিয়ে দেখা গেল যে চোদ্দোটা ক্লাসরুম, তাতে অনেক পঁয়ত্রিশ জন টিচার টোটাল। অনেক টিচারই কিন্তু ক্লাস মানে নিতে পারছেন না, কারণ সাফিসিয়েন্ট ক্লাসরুম নেই আর কি। হ্যাঁ, সেই জন্যই দ্বিতীয় ক্যাম্পাসের একটা চিন্তাভাবনা করা হয়েছে আর কি।
হুম। আগামী শিক্ষাবর্ষ থেকে এটা কার্যকর করার চিন্তা ভাবনা রয়েছে।
হ্যাঁ।
jalpaiguri থেকে শান্তনু কর, news eighteen Bangla.